ভাবি,
আরে কি হয়েছে?
আচ্ছা আমি শুনলাম ভাই নাকি বিদেশ গিয়েছে, তা তুমি
আর কইও না মনের দুঃখের কথা।
কেন কি?
মনের দুঃখ, মনের দুঃখে বনে যাই, মনের দুঃখ কেউ বুঝে না। এই ভরা যৌবনে ওই মুখ পোড়া মিনসে আমারে থুইয়া যে বিদেশ গেছে, ওই মিনসে তোর কি মনে কিছু কয় না রে? আমার তো মন মানে না।
ও ভাবি, তুমি এই বলতে বলতে বসে পড়লে কেন?
আরে কি, আমার আর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তাই বসে পড়ছি।
দর্জির বাতও আছে? আরে বাপ রে বাপ। আচ্ছা ভাই যে বিদেশ থাকে তো তোমার জন্যই তো কামাই করে, তাই না? না হলে এই লিপস্টিক।
আরে এই ভরা যৌবনে না আইলে ওই কামাই দিয়ে কি করবো বুড়া বয়সে?
আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু সেই টাকা দিয়ে তুমি তো এত সুন্দর করে সাজুগুজু করে বসে আছো, তাই না?
আরে আমি যদি সাজুগুজু না করি তাহলে যে পাড়ায় আমার যে চ্যাংড়া কিছু দেবর আছে ওরা থাকবে কিভাবে?
ঠিক আছে, তোমাকে উদ্দেশ্য করে একটি গান বলি, বলবো? ও বাবা মাওলানা, বউ থুইয়া কেউ বিদেশ যাইও না, বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে বাহারি আইসা বউ পাইবা না। বাবা মাওলানা, বউ থুইয়া কেউ বিদেশ যাইও না, বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশ যাইও না। আরে বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে বাহারি আইসা বউ পাইবা না। বাবা মাওলানা, বউ থুইয়া কেউ বিদেশ যাইও না, বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশ যাইও না। আরে শুনু দাহারে পাউডার দাহাও রে, শুনু দাহারে পাউডার দাহাও রে, ওরে বাড়ি আইসা বহু পাইবা না। বাবা মাওলানা, বউ থুইয়া কেউ বিদেশ যাইও না বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশ যাইও না। দাও রে এই আলতা দাহাওয়ার লিপস্টিক দাও রে, ওরে বাহারি আইসা বউ পাইবা না বাবা মাওলানা, বউ থুইয়া কেউ বিদেশ যাইও না বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশ যাইও না। ওরে দেহার দাহাওয়ার বালা দাহাও রে, দেহার দাহাওয়ার বালা দাও রে, ওরে বহের শ্যামা কিন্তু পাইবা না বাবা মাওলানা, বউ থুইয়া কেউ বিদেশ যাইও না বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশ যাইও না। ওরে বিছা দাহাওয়ার নূপুর দাহাও রে, আরে বিছা দাহাওয়ার নূপুর দাহাও রে, ওরে বহের শ্যামা কিন্তু পাইবা না বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশ যাইও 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 না।